আসসালামু আলাইকুম গাইস, Dzień dobry। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের ভিডিওতে আমরা পলিশ ভাষার কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো আমাদের ডেলি লাইফে ব্যবহার করা হয় সেগুলো আমরা শিখেছিলাম। আজকের ভিডিওতে আমরা শিখব পলিশ অ্যালফাবেট বা পলিশ বর্ণমালা। আমরা জানি আমাদের বাংলা ভাষায় মোট বর্ণমালা রয়েছে পঞ্চাশটি এবং ইংরেজি ভাষায় মোট বর্ণমালা রয়েছে ছাব্বিশটি। ঠিক তেমনি পলিশ ভাষায় মোট বর্ণমালা রয়েছে বত্রিশটি। এই বত্রিশটি অ্যালফাবেটের মধ্যে তেইশটি অ্যালফাবেট ইংলিশ অ্যালফাবেটের সাথে মিল আছে এবং নয়টি অ্যালফাবেট ল্যাটিন অ্যালফাবেটের সঙ্গে মিল আছে। নেক্সট ভিডিওতে আমরা এই পলিশ অ্যালফাবেট উচ্চারণ সহ শিখব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। বাই, do widzenia।